কুমিল্লার মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বাজারে তিন পরিবহন শ্রমিকের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। গত 22শে সেপ্টেম্বর সোমবার রাতে বাজারের হানিফ কাউন্টারে ঘটে এই ঘটনা। এ সময় পইয়াপাথর এলাকার সুমন মিয়া, আমিনুল ইসলাম ও আশিকুর রহমান নামে তিনজন গুরুতর আহত হয়। পরিবহন শ্রমিকরা জানান, বাখরনগর গ্রামের সুমন মিয়া, রুহুল আমিন, সোহেল মিয়া, আবু সাইদ, রাকিব হোসেন শান্তসহ আরও একাধিক ব্যক্তি মিলে এই হামলা চালায়। আহত সুমন মিয়া বলেন, কাউন্টার চালাতে হলে তাদেরকে 5 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। আমি হালাল ব্যবসা করি, চাঁদা দেব কেন? এই নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আমাকে এবং কাউন্টারে উপস্থিত লোকদের এলোপাথারি মারধর করে কাউন্টারের আসবাবপত্র ভাঙচুর করে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে বিচার চাই। অন্যদিকে অভিযুক্তদের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও সম্ভব হয়নি। ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করে মুরাদনগর থানা পুলিশ। এ বিষয়ে পুলিশ জানায়, ঘটনার সত্যতা যাচাই শেষে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লা থেকে নেসার উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট, TV 21।